পাখি যদি হিটস্ট্রোকে আক্রান্ত হয়, বেশিরভাগ পাখি কিন্তু মারা যায়। কোনোভাবেই কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত পাখিদেরকে বাঁচানো যায় না। হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে গিয়ে কিছু পাখি সঙ্গে সঙ্গে মারা যায়, আর কিছু পাখি দু একদিন বেঁচে থাকে, কিন্তু পাখিগুলো বাঁচে না, মারাই যায়। আজকে আপনাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব, সেইগুলোকে যদি আপনারা ফলো আপ করেন এবং কিছু পরিবর্তন নিজের সেটআপে নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনার পাখিগুলো কিন্তু ভালো থাকবে, পাখিগুলো হিটস্ট্রোকে আক্রান্ত হবে না। হিটস্ট্রোকের প্রিভেনশান নিয়ে আজকের আমার এই ভিডিওটি, সেই ভিডিওটিকে পুরোটা দেখতে হবে। যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার কাছে বাজরিগার পাখি থাক, ককাটেল পাখি থাক, লাভবার্ড পাখি থাক, সকল পাখিই কিন্তু আপনার ভালো থাকবে এই গরমে। পাখিগুলো হিটস্ট্রোকে আক্রান্ত হবে না, হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাবে না। তো চলুন শুরু করা যাক আজকের ইনফরমেটিভ ভিডিও। গরমকাল আসার সঙ্গে সঙ্গে দুটো জিনিসের পরিবর্তন আনতে হয়। প্রথম যে গুরুত্বপূর্ণ জিনিসটি সেটা হচ্ছে পরিবেশের পরিবর্তন, আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে খাওয়া দাওয়ার মধ্যে পরিবর্তন। পরিবেশের পরিবর্তনটা যদি ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার পাখিগুলো হিটস্ট্রোকে আক্রান্ত হবে 100%। পরিবেশের পরিবর্তন বলতে কি, যেহেতু পাখিগুলোকে আমরা খাঁচায় বদ্ধ জায়গায় পালন করি, তো আমরাই আর্টিফিশিয়ালভাবে পাখিদেরকে পরিবেশ প্রদান করে থাকি। পরিবেশের মধ্যে প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে ভেন্টিলেশান। যদি আপনার সেট আপের ভেন্টিলেশান ঠিক না থাকে বা আপনি যেখানে পাখিটা রেখেছেন সেইখানে ভেন্টিলেশান প্রপার না থাকে, একদিক দিয়ে বাতাস আসবে আরেক দিক দিয়ে বাতাস বেরিয়ে যাবে, এই কন্ডিশান যদি না থাকে তাহলে কিন্তু আপনার পাখিগুলো হিটস্ট্রোকে আক্রান্ত হবে 100%। তো এই গরমকালে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সেট আপের বা আপনি যেখানে পাখি রেখেছেন সেইখানের ভেন্টিলেশানকে প্রপারভাবে রাখা। যদি প্রপারভাবে আপনার পাখির ঘরের বা সেট আপের বা আপনি যেখানে পাখি রেখেছেন সেখানে যদি ভেন্টিলেশানটাকে ঠিকঠাক না রাখতে পারেন, প্রপার না হয়, তাহলে 100% আপনার পাখিগুলো কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাবে। তো হিটস্ট্রোকের প্রিভেনশানের জন্য আপনাদের পাখিগুলোর যেখানে আছে সেইখানে ভেন্টিলেশানকে আপনাদেরকে ঠিক রাখতে হবে। 2 নম্বর যে জিনিসটা, যখন পাখিরা প্রচণ্ড পরিমাণে হাঁপায়, মুখ খুলে র্যাপিড ব্রিথ নেয়, সেই সময় পাখির শরীরে প্রচণ্ড পরিমাণে গরম অনুভব হয়। এটা হচ্ছে হিটস্ট্রোক আসার আগের মুহূর্তে। সব পাখির কিন্তু হিটস্ট্রোক হয় না, কিন্তু কিছু কিছু পাখি যারা দুর্বল হয় তারা এই কন্ডিশনেই কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত হয় এবং মারা যায়। তো আপনাকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে বেলা 11টা থেকে 4টে পর্যন্ত আপনাকে কনসাস থাকতে হবে, আপনার সেট আপের উপরে নজর রাখতে হবে। যদি দেখেন আপনার পাখিগুলো প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছে, ডানাকে ফাঁকা করে দিয়ে র্যাপিডলি ব্রিথ নিচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাকশন নিতে হবে। কি করতে হবে? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেদিক দিয়ে ভেন্টিলেশনের ব্যবস্থা রেখেছেন, যেদিক দিয়ে হাওয়া আসে, তো সেইখানেতে একটা পাতলা কাপড়কে জলে ভিজিয়ে টাঙিয়ে দিতে হবে, যাতে যখন এয়ার ক্রসিং হবে পাখির শরীরে যেন ঠান্ডা হাওয়াটা লাগে। তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার সেট আপের টেম্পারেচার অনেকটা কমে যাবে এবং পাখিগুলো অনেকটা রিলিফ পাবে। পাখিগুলো আর র্যাপিডলি ব্রিথ নেবে না, পাখিগুলো আবার চনমনে হবে, আবার অ্যাক্টিভ হয়ে যাবে। এই জিনিসটা আপনাদেরকে করতে হবে। কখন করবেন? যে প্রথমেই আপনাকে বললাম দুপুর 11টা থেকে বিকাল 4টে পর্যন্ত লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে যখন দেখবেন আপনার পাখিগুলো প্রচণ্ড হাঁপাচ্ছে সেই সময় করবেন। আর যদি আপনার হাতে সময় অত না থাকে, এইভাবে যদি মেনটেন না করতে পারেন তাহলে আপনারা দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে আপনার সেট আপে গিয়ে এক ভিজে কাপড় টাঙিয়ে দেবেন। কোনখানে টাঙাবেন? যেখান দিয়ে আপনাদের সেট আপেতে এয়ার ক্রসিং হয়। এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসটা যদি আপনারা সেট আপেতে বা আপনার পাখির ঘরে পাখির উপরে অ্যাপ্লাই করতে পারেন ঠিকঠাক, তাহলে 100% ধরে রাখতে পারেন আপনার পাখিগুলো কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত হবে না। হিটস্ট্রোকের প্রিভেনশনের সবথেকে বড় টিপস হচ্ছে এটা। এইটাকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার পাখিগুলো দেখবেন একটা পাখি হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাবে না। এরপরে যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখিদেরকে আপনাদেরকে দুপুর 12টার সময় স্নান করার জল বা পানি দিতে হবে। তো স্নান করার জল এবং পানিটা একটা বড় পাত্রে দেবেন। যদি পাখি নিজের থেকে স্নান করে নেয় ভালো, যদি না স্নান করে তাহলে আপনারা প্রথম যেটা করবেন, ওই জলের পাত্রের মধ্যে অল্প কিছু পরিমাণে থানকুনি পাতা দিয়ে দেবেন, মানে জলের সঙ্গেই দিয়ে দেবেন। দেখবেন ওই পাতাগুলোর জন্য পাখিগুলো ওই পাত্রের সামনে যাবে এবং নিজেরাই স্নান করবে। এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে সহজেই আপনার পাখি যদি স্নান বা গোসল না করে সহজেই কিন্তু পাখিরা স্নান বা গোসলের অভ্যাসে চলে আসবে। আপনি যখন মনে করবেন তখনই পাখিকে স্নান বা গোসল করাতে পারবেন। আর যদি একান্তই আপনার পাখি এর পরেও না স্নান করে তাহলে আপনারা যেটা করবেন, একটা স্প্রে মেশিন কিনে নিয়ে আসবেন। 50 টাকার মতো দাম নেয়, 50-60 টাকার মতো দাম নেয়। ওই স্প্রে মেশিনের দ্বারা আপনার পাখিগুলোকে দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে একবার স্নান করিয়ে দেবেন স্প্রের মাধ্যমে। আর একবার যদি পারেন 3টে থেকে 4টের মধ্যে আরেকবার স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো 100% ভালো থাকবে। পাখিদের মধ্যে হিটস্ট্রোক আসবেই না। হিটস্ট্রোকের প্রিভেনশনের এটাও একটা গুরুত্বপূর্ণ টিপস। এরপরে যে জিনিসটা আছে পাখিদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে আপনাদেরকে কী কী জিনিসে নজর দিতে হবে, কিছু স্পেসিফিক কিছু খাবারকে আমি আলাদাভাবে আপনাদের কাছে তুলে ধরবো, যেগুলোকে যদি আপনারা পাখিদেরকে সপ্তাহে একদিন করে ঘুরিয়ে ফিরিয়ে দেন, এক দুদিন করে ঘুরিয়ে ফিরিয়ে দেন, তাহলে আপনার পাখিগুলো হিটস্ট্রোক থেকে অনেকটা দূরে থাকবে। এই গরমকালেতে পাখিদেরকে আপনারা প্রথম যে খাবারটা দেবেন হিটস্ট্রোকের প্রিভেনশন হিসাবে, সেটা হচ্ছে এই সময় মার্কেটে অনেক ধরনের জুসি ফ্রুট পাওয়া যায়, বিশেষ করে তরমুজ, আঙুর এবং পেঁপে। এই তিনটে জুসি ফ্রুটকে আপনার পাখিদেরকে খেতে দিতে হবে দুপুরবেলা। তিনটে জুসি ফ্রুটের মধ্যে যে কোনো একটা ফ্রুট পাখিদেরকে আপনারা দিতে পারেন দুপুরবেলাতে, যাতে পাখিগুলোর শরীরেতে জলের অভাব না ঘটে। কারণ পাখিরা যে হিটস্ট্রোকে আক্রান্ত হয়, সেটা পাখিদের শরীরে জলের অভাব ঘটলে, পাখিরা ডিহাইড্রেট হয়ে গেলে পাখির শরীর, তখন হিটস্ট্রোকটা হয়। তাই পাখিদেরকে আপনারা যদি এই জুসি ফ্রুটগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে একদিন একদিন করে ফিরিয়ে প্রত্যেক দিন যদি পাখিদেরকে দেন, তাহলে আপনার পাখিগুলো হিটস্ট্রোক থেকে বহু দূরে থাকবে। অবশ্যই পাখিদেরকে আপনারা তরমুজ, পাকা পেঁপে এবং আঙুরের মধ্যে যে কোনো একটা ফ্রুটকে প্রত্যেক দিন দেবেন।
আর দুপুরবেলা প্রোভাইড করবেন, সকালবেলা দেবেন না। 2 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে দুটো পাতার কথা আমি আপনাদেরকে বলবো। প্রথম পাতাটি নিয়ে আগের ভিডিওতেই আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম কয়েকদিন আগে, যেটা হচ্ছে থানকুনি পাতা। আরেকটা পাতা হচ্ছে পুদিনা পাতা। এইটা নিয়েও আমার চ্যানেলে আগে থেকেই ভিডিও দেওয়া আছে। তো এই দুটো পাতাকে পাখিদেরকে অবশ্যই আপনারা প্রোভাইড করবেন এই সময়তে, খেতে দেবেন পাখিদেরকে। এই পাতাগুলো সকালবেলায় দেবেন, দুপুরবেলা দেবেন না। সকালবেলা পাখিদেরকে খেতে দেবেন। থানকুনি পাতা যদি পাখি খায় তাহলে পাখিদের শরীর কিন্তু ইন্টারনালি ঠান্ডা হয়ে যায়। পাখিরা কিন্তু গরম থেকে অনেকটা রিলিফ অনুভব করে পাখিদেরকে যদি আপনারা থানকুনি পাতা খেতে দেন। এবং পুদিনা পাতাতেও প্রচুর পরিমাণে মেন্থল থাকে, যেটা পাখির শরীরকে ঠান্ডা রাখে। তো এই দুটো পাতাকে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা খেতে দেবেন পাখিদেরকে। কখন দেবেন? সকালবেলা দেবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো হিট স্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে। হিট স্ট্রোকের প্রিভেনশন হিসাবে এই দুটো পাতার ব্যবহার কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে গরমকালে। এরপরের যে খাবারটি হচ্ছে সেটা হচ্ছে আখ। এই সময় পাখিদেরকে অবশ্যই আপনারা আখ প্রোভাইড করবেন। আখেতেও প্রচুর পরিমাণে জল থাকে, যেটা পাখিদের শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না, এবং পাখিদের শরীর যদি ডিহাইড্রেট না হয় তাহলে কিন্তু পাখিরা হিটস্ট্রোকে আক্রান্ত হয় না। তো অবশ্যই হিটস্ট্রোকের প্রিভেনশন হিসাবে সপ্তাহে আপনারা 1-2 দিন পাখিদেরকে আখ প্রোভাইড করবেন, খাওয়ার জন্য দেবেন। 4 নম্বর যে খাবারটি খুব গুরুত্বপূর্ণ খাবার, সামার ফুডের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে এটি, যেটা হচ্ছে শসা। শসাতে প্রচুর পরিমাণে জল থাকে এবং শসার একটা বড় গুণ হচ্ছে যেটা, শসা নিচে ভালোভাবে হজম না হলেও অন্যান্য খাবারকে কিন্তু হজম করিয়ে দেয়। পাখিদেরকে তো শসা সপ্তাহে 1-2 দিন আপনারা দেবেন, কিন্তু যেদিনকে স্পেসিফিকভাবে আপনারা পাখিদেরকে এগ ফুড প্রোভাইড করবেন, অনেকে এই গরমকালে তো সপ্তাহে 1-2 দিন এগ ফুড প্রোভাইড করে থাকেন, বা অন্তত পক্ষে একদিন তো পাখিদেরকে এগ ফুড দিয়েই থাকেন সপ্তাহে। তো সেই দিন অবশ্যই পাখিদের এগ ফুডের সঙ্গে শসাকে মিক্স করে দেবেন, তাহলে পাখিদের কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না, পাখিরা কিন্তু হঠাৎ করে হিটস্ট্রোকে আক্রান্ত হবে না। 5 নম্বর যে খাবারটি, সেই খাবারটি পাখিদেরকে অবশ্যই অবশ্যই আপনারা এই গরমকালেতে সপ্তাহে 2 থেকে 3 দিন দেবেন, যেটা হচ্ছে ডাব। ডাব যদি পাখিদেরকে দেন তাহলে পাখিদের নানান ধরনের শারীরিক উন্নতি সাধন হয় এবং তার সঙ্গে পাখিদের শরীর কিন্তু হাইড্রেট থাকে। পাখিরা কোনোভাবেই কিন্তু ডিহাইড্রেশনে আক্রান্ত হবে না, পাখিদের শরীর ডিহাইড্রেট হবে না। এবং পাখিদেরকে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ডাব দিতে পারেন তাহলে ধরে রাখতে পারেন আপনার পাখির হিটস্ট্রোক হবেই না। তো অবশ্যই পাখিদেরকে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ডাবের জল প্রোভাইড করবেন। 6 নম্বর যে জিনিসটা, এটাকেও আপনারা ইউজ করবেন, দুপুরবেলা দেবেন, সকালবেলা বা বিকালবেলা দেবেন না, দুপুরবেলা 12টা থেকে 1টার মধ্যে পাখিদেরকে দিয়ে দেবেন। এই নিয়েও আমার চ্যানেলে আগে একটা ভিডিও দেওয়া আছে, তা আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে ওআরএস বা ইলেকট্রাল পাখিদেরকে জল বা পানির সঙ্গে মিশিয়ে খেতে দেবেন। কিভাবে দেবেন, কতটা পরিমাণ দেবেন, সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, আপনাদের উপকার হবে। তো অবশ্যই পাখিদেরকে এই গরমেতে আপনারা ওআরএস প্রোভাইড করবেন। এটাও একটা গুরুত্বপূর্ণ টিপস। যদি আপনার সেট আপের পাখিদের উপরে আপনারা অ্যাপ্লাই করেন, খেতে দেন, তাহলে অবশ্যই পাখিগুলো কিন্তু হিটস্ট্রোক থেকে অনেকটা দূরে থাকবে। 7 নম্বর যে জিনিসটা আমাদের বাড়িতে প্রায় অ্যাভেলেবেল, বেশিরভাগ পাখাল বন্ধুর ঘরেই থাকে বা বেশিরভাগ মানুষের ঘরেই থাকে, যেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা পাখিদেরকে আপনারা প্রোভাইড করবেন। অ্যালোভেরার ভেতরেতে যে সাদা অংশটা থাকে সেই অংশটাকে আপনারা জলের সঙ্গে মিক্স করবেন, মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন সপ্তাহে 1 থেকে 2 দিন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অ্যালোভেরার মধ্যে অ্যালু ল্যাটেক্স নামে একটা পদার্থ থাকে, তো সেই অ্যালু ল্যাটেক্সটাকে আপনাদের অ্যালোভেরা থেকে বের করে দিতে হবে। বের করে দিয়ে তারপরে কিন্তু এই জেলটাকে ইউজ করতে হবে। অ্যালু ল্যাটেক্স কিন্তু পাখি বা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই কিন্তু খুব ক্ষতিকারক। এই নিয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, দেখে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে যে অ্যালু ল্যাটেক্স কী জিনিস বা কীভাবে অ্যালোভেরা থেকে অ্যালু ল্যাটেক্স বের করতে হয়, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। পরবর্তী সময় যদি আপনারা অনুরোধ করেন বা আপনারা যদি চান তাহলে আমি অ্যালোভেরা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিতে পারি, যাতে আপনাদের খুব সুবিধা হয়। অবশ্যই কিন্তু পাখিদেরকে আপনারা অ্যালোভেরা প্রোভাইড করবেন। যদি আপনারা অ্যালোভেরা নিজের বাড়িতে না থাকে বা অ্যালোভেরা জুস আপনারা নিজেরা না বানাতে পারেন, তাহলে আপনারা মার্কেট থেকে একেবারে রেডিমেড অ্যালোভেরা জুস কিনে নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। তাহলে আপনার পাখিগুলো দেখবেন সহজ হিটস্ট্রোকে আক্রান্ত হবে না। হিটস্ট্রোকের প্রিভেনশন হিসাবে কিন্তু আপনারা অবশ্যই অ্যালোভেরা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, পাখিদেরকে আপনারা এই সময়তে সানফ্লাওয়ার সিড, কুসুম দানা খুব কম পরিমাণে দেবেন। তার সঙ্গে একটা জিনিস আপনার পাখিদেরকে একদমই দেবেন না, সেটা হচ্ছে ব্ল্যাক সিড। ব্ল্যাক সিড যদি পাখিদেরকে দেন তাহলে পাখিদের কিন্তু হিটস্ট্রোক হওয়ার চান্সেস অনেক গুণ বেড়ে যায়। তো সানফ্লাওয়ার সিড বা এবং কুসুম দানাও কিন্তু পাখিদেরকে আপনারা কম পরিমাণে দেবেন। আর যদি মনে করেন এই প্রচণ্ড গরমেতে 1-2 মাস পাখিদেরকে সানফ্লাওয়ার সিড বা কুসুম দানা দেবেন না, তাতেও কিন্তু পাখিদের সেরকম কিছু ক্ষতি হয় না। আর যদি দিতে চান তাহলে অবশ্যই পাখিদেরকে এই সানফ্লাওয়ার সিড বা কুসুম দানা বিকালবেলা দেবেন, সকালবেলা কি দুপুরবেলা একদমই প্রোভাইড করবেন না, কারণ এতে প্রচণ্ড পরিমাণে অয়েল থাকে যেটা পাখিদের হিটস্ট্রোককে ত্বরান্বিত করে। অবশ্যই এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। বেশিরভাগ নতুন পাখাল বন্ধু যে ভুলটা করে ফেলেন, শীতকালে পাখিদেরকে সূর্যালোকে রাখার চেষ্টা করেন বা সূর্যের আলোয় রাখার চেষ্টা করেন, তো এই গরমকালেতেও কিন্তু তাদের না জানার জন্য তারা পাখির শরীরে সূর্যালোক লাগতে দেন। সূর্যালোক লাগার কারণেই কিন্তু বেশিরভাগ নতুন পাখালের পাখি হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যায়। তো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, পাখির শরীরে এই গরমকালে কোনোভাবেই ডাইরেক্ট সূর্যালোক না লাগে। যদি আপনার এমন জায়গায় সেট আপ হয় বা আপনার সেট আপের কন্ডিশান এতটাই খারাপ যেখানে আপনি কোনোভাবেই সূর্যালোককে আটকাতে পারছেন না, চেষ্টা করবেন একটা গ্রিন নেট ব্যবহার করা। সেই গ্রিন নেটটাকে এমনভাবে লাগিয়ে দেবেন যাতে পাখির শরীরেতে সূর্যালোক ডাইরেক্ট না লেগে গ্রিন নেটের মধ্যে দিয়ে এসে পাখির শরীরে পড়ে, তাহলেও কিন্তু আপনার পাখিগুলো অনেকটা সেফ থাকবে। তো আজকে আপনাদেরকে হিটস্ট্রোক নিয়ে যে সমস্ত টিপসগুলো দিলাম, যে বিষয়গুলো তুলে ধরলাম, এই জিনিসগুলোকে যদি আপনারা মাথায় রাখেন তাহলে ধরে রাখতে পারেন আপনার কাছে থাকা বাজিগর পাখি, লাভবার্ড পাখি বা ককরেল পাখি বা অন্য যে কোনো পাখি যদি আপনার কাছে থাকে, সেই পাখিগুলো কোনোভাবেই হিটস্ট্রোকে আক্রান্ত হবে না, একটা পাখি মারা যাবে না। পাখিগুলো এই গরমকে ভালোভাবে সারভাইভ করবে এবং পাখিগুলো সুস্থ থাকবে, বেঁচে থাকবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে অবশ্যই ভিডিওটিকে আপনার কোনো পরিচিত পাখাল থাকলে তাকে সেন্ড করে দেবেন।
যদি চ্যানেলে নতুন হন, এখনও চ্যানেল সাবস্ক্রাইব করবেন কিনা ভাবছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও আমার চ্যানেলে নিয়মিতভাবে আপলোড করা হয়। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকি। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনার পরিবার ভালো থাকুক। ধন্যবাদ।